শোনো একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ দেখো একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান শোনো একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ দেখো একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ সে যে আমার মাতৃভাষা খোদার সেরা দান সে যে আমার বাংলা ভাষা খোদার সেরা দান সে যে আমার মাতৃভাষা সোদার সেরা দান সে যে আমার বাংলা ভাষা সোদার সেরা দান এই পৃথিবীর লেখা আছে নাম সালাম রফিকে বরকত কর হলো বাংলা ভাষার প্রাণ এই পৃথিবীর ইতিহাসে লেখা আছে না সালাম রফিকে বরকত হলো বাংলা ভাষার প্রাণ মায়ার টানে ঘর ছেড়েছে টানে ঘর ছেড়েছে আপন করেছে পর আপন করেছে পর শোনো একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ দেখো একটি দেশের ভাষার জন্য দিয়েছে যারা প্রাণ সে যে আমার মাতৃভাষা খোদার শে রা সে যে আমার বাংলা ভাষা খোদার শে দান সে যে আমার মাতৃভাষা খোদার শে রা সে যে আমার বাংলা ভাষা খোদর শে দান